পরবর্তী প্রশ্ন দিকে। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই।
আমার নাম মোহাম্মদ আব্দুল আজিজ, আমি একজন ব্যবসায়িক। হুজুর, আমার একটা প্রশ্ন ছিল যে মৃত ব্যক্তির পক্ষ থেকে ওমরা আদায় করা যাবে কিনা?
জি মুফতি সাহেব, আব্দুল আজিজ ভাই চমৎকার একটি প্রশ্ন করেছেন, মৃত ব্যক্তির পক্ষ থেকে উমরা করা যাবে কিনা, কি বলবেন এই প্রসঙ্গে মুফতি সাহেব?
আপনার মরহুমদের পক্ষ থেকে আপনি হজও করতে পারেন, আপনি উমরাও করতে পারেন। অর্থাৎ উদ্দেশ্য এটি হলো যে আপনি তাদেরকে সে উমরা কিংবা হজের সওয়াব ইসাল করছেন, এটার এই উদ্দেশ্যেই হয়ে থাকে। হজ্জে বাদল তার কিছু আহকাম এমন রয়েছে যে যার উপর হজ আবশ্যিক হয়েছে, ফরজ হয়েছে, আর সে যায়নি, এখন তার জন্য হজ্জে বদল করানো কিংবা ওসিয়ত করানো এটা আবশ্যিক হয়ে যায়। যদি কোনো ব্যক্তির কাছে ইস্তেতাআত ছিল, সামর্থ্য ছিল, কিন্তু সে যায়নি, এখন সে জীবনের এমন স্টেজে চলে আসলো যে সে রোগাক্রান্ত হয়ে গেল, অসুস্থ হয়ে গেল কিংবা অন্য কিছু ঘটল, তার উচিত যে তার জীবদ্দশায় হজ্জে বদলের জন্য কাউকে পাঠানো, অথবা হয়তো সে যায়নি, না সে কাউকে পাঠালো, তো ওসিয়ত করা আবশ্যিক যে আমার সম্পদ থেকে কাউকে যেন হজ করানো হয়। আর যদি এটাও সে না করে, অতঃপর ওয়ারিশদের উচিত যে নিজেদের সে মরহুমের ভালোর জন্য কাউকে বদলি হজ করানোর জন্য তারা পাঠাবে, তো সে হজ্জে বদল প্রকৃতপক্ষে তার পক্ষ থেকে হজ হবে। কিন্তু একটি হচ্ছে হজ নিজের পক্ষ থেকে করা, আর সোজা মৃতের জন্য ইসালে সওয়াব করা। অনুরূপভাবে উমরা, তো উমরার মধ্যে এই ধরনের কোনো বদলা হবে না। উমরাও ইসালে সওয়াবের জন্য, অর্থাৎ করেছেন আপনার জন্য, আর তার সওয়াব ওই মইয়তের জন্য পৌঁছিয়ে দিলেন, সেই নিয়তে আপনি উমরা করলেন, তো এটা ঠিক আছে। অর্থাৎ এই নিয়তে যে আমি যে উমরা করব তার সওয়াব তার কাছে পৌঁছবে, নিজের পক্ষ থেকে যদিও বা সে উমরা করে, তো এভাবে এটা করা যেতে পারে। অনুরূপভাবে মরহুমদের পক্ষ থেকে তাওয়াফও করা যেতে পারে। আপনি তার নিয়তে, অর্থাৎ আপনি যে তাওয়াফ করবেন তাতে যে আল্লাহ সওয়াব দিবে তা আপনি তাদের ইসালে সওয়াব করে দিবেন। তো এটা জীবিতদের পক্ষ থেকেও হতে পারে, মৃতদের পক্ষ থেকেও হতে পারে। এখানে শরীয়তের পক্ষ থেকে নিষেধাজ্ঞা নেই।
সুবহানাল্লাহ, মৃত ব্যক্তির পক্ষ থেকে উমরা করা যাবে। মুফতি সাহেব তিনি চমৎকার উত্তর প্রদান করেছেন। ইসালে সওয়াব এমনিও শরীয়তের বিধানে এটি জায়েজ রয়েছে, তো কিভাবে মৃত ব্যক্তির পক্ষ থেকে হজ এবং উমরা করা যায় বিস্তারিত মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন।